সবচেয়ে বড় কথা, আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাদের? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? আমরা এখানে এটা বর্বরতা। আপনি যদি দেখেন এই স্বৈরতন্ত্রের একটা, এটাকে কোন লেভেল বলবো, আমার জ্ঞানে তো পোষায় না। স্বৈরতন্ত্র আপনি যদি বলেন কোথায় গিয়ে পৌঁছেছে এটা? বাচ্চাগুলোর কি কি অপরাধ ছিল? অধিকার চাইতে গেলে কি আপনি আমার গুলি করে দিবেন? ট্যাক্সের টাকা তো আমার টাকায় তো গুলি কিনছেন, বুলেট কিনে। এবং ধরেন আপনারা যে বাবা মা জন্ম দিল, আমরা শিক্ষকরা যাদেরকে এদেরকে তৈরি করি ভবিষ্যৎ গড়ার জন্য, ওই পরিশ্রমের কি কোনো আন্দাজ আছে আপনাদের? এরা যখন দেশ গড়ার কাজে বিভিন্ন ক্ষেত্রে যাবে, আপনারা তাদেরকে টেনে মেরে ফেললেন। একটা একটা আপনারা দেখে পুরো বিশ্ব দেখেছে, পুলিশের বড় ভ্যান থেকে নিয়ে উপর থেকে ছুঁড়ে ফেলছে। এরা কি মানুষ না? এর চেয়ে বড় সম্পদ কি আছে? আপনার আমার মূল্য কোথায়? তারপরে তো বেঁচে থাকার কোনো মানে নয়। আজকে হয় এগুলার সমস্ত ছাত্রছাত্রীদের 9 দফা মানতে হবে তো। একটা স্বাধীন দেশে এত ভয়ে বাঁচবো কেন? কি জন্য বলেন? আগে ভয় পেয়েছি, ৭১-এ শুনেছি পাখানাদারদের ওখানে ভয় ছিল, রাজাকারদের ভয় ছিল, এখন কেন? অপরাধটা কোথায়? আর যারা চুপ আছে আর যারা ভয় দেখাচ্ছে, এরা নিজেদেরকে বাঙালি বলে কোন সাহসে, কোন চেতনায়? মুক্তিযুদ্ধের চেতনার যদি কেউ ধারক বাহক এই যুগে এসে হয়ে থাকে, সেটা এই ছাত্রছাত্রীরা যাদেরকে ডিবি অফিসের ভেতরে আটকে রেখেছেন। এদের চেতনাকে আটকে রাখবেন, এদেরকে দমানো যায় না।
আপা, কিছু বললেই জামাত শিবির একটা ট্যাগ লাগানো হয়।
এটা তো এই চেতনা বেঁচেই তো হয়েছে। এটা হচ্ছে ডিভাইড এন্ড রুল। যত আপনি এখানে বিভক্তি দিবেন তত তাদের জন্য সহজ হয়। একা একা দাবি নিয়ে দাঁড়ালে তো মেরে ফেলা সহজ হয়, চুপ করানো সহজ হয়। আপনি আমি একসাথে যখন সব দাঁড়ায় তাদেরকে চুপ করানো যায় না। এই ডিভাইড এন্ড রুলের গেমটা তো বোধহয় আর চলছে না।
কিছুক্ষণ আগে নাহিদের বোনের সাথে কথা বললাম, নাহিদের বোন সেও আত্মগোপনে ছিল এতদিন।
সবাই আছে ভয়। আপনি বলেন, আমরা বই খাতায় পড়েছি, এটা দেখলাম, সারা রাত কেউ তো ঘুমায় না। আপনি ঘুমান, সংবাদকর্মীরা ঘুমায়, যারা সাহস করে তারপরে এগিয়ে আসছে। আমি আপনি কেউ তো ঘুমাই না। দরজায় ঠক ঠক, ভেতরে ছাত্র আছে, এখন শুরু হয়েছে, ভেতরে শিক্ষক আছে, তারপর আর কোথায় হবে? চুপ থাকি বলেই এরা সাহস পায়। কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনের করবেন, 10 জন দাঁড়াবো, 10 জনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে। 18 কোটি বাঙালি নামবে এখন। চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা নিয়েই নামবে। মোবাইল চেক করেন কোন অধিকারে আপনারা? সবচেয়ে বড় কথা, আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাদের? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? কে দিয়েছে জবাব? এই যে সমস্ত অভিভাবকরা আমাদের কাছে পাঠায়, শিক্ষকদের কাছে পাঠায়, এদের যে আত্ম অভিমানে আঘাত দিয়েছেন, এই ক্ষত তাদের যাবে কিভাবে? কাদের দিয়ে দেশ গড়বেন আপনারা? বাংলাদেশের উন্নয়ন বলেন কোথায় যাবে? কে করবে উন্নয়ন?
যেই ছেলেটার কোমরে দড়ি বাঁধা, কত বছর বয়স ওর? 16। কোমরে দড়ি বাঁধলেন কেন? এত বড় অপমান, 16, 17, যে বয়সকে সারা বিশ্ব সম্মান দিয়ে সম্মান করা শেখায়, তার কোমরে দড়ি বাঁধলেন, তার কোমরে দড়ি বেঁধেছেন আপনারা। কার কোমরে কে দড়ি বাঁধায় সময় আপনাদেরকে বলে দিবে। Thank you.
শুনতে চাই।
সামগ্রিকভাবে যেটা বলা যায় যে আজকে যদিও সমন্বয়কদের ছেড়ে দেওয়া হয়েছে বলে আমরা জানি, কিন্তু তাদেরকে এরকম ভয়ভীতি দেখানো, যে কোনো স্টুডেন্টরা যখন বের হয় তাদেরকে রাস্তায় হয়রানি করা হয়, মোবাইল ফোন চেক করা হয় এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে তাদেরকে রিক্সা থেকে নামিয়ে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে আমরা চারিদিকে দেখছি শুধু শিক্ষক না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখন পুলিশের সাথে যুদ্ধ করে তাদেরকে ধরে নিয়ে আসতে হচ্ছে। এই যে এরকম একটা পরিস্থিতি দেশে হচ্ছে, এই পরিস্থিতিতে পুরো দেশে একটা ত্রাস তৈরি করার চেষ্টা করছে, যেটা আমরা এটার বিরোধিতা করি, এটার প্রতিবাদ করি এবং আমরা চাই যে সরকার এই সমস্ত হয়রানি বন্ধ করুক। আমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকবো, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের স্থান, সেখানে আমাদেরকে ঢোকার সময় আইডি চেক করছে পুলিশ। পুলিশ কারা আমরা চিনি না, এটা আমাদের বিশ্ববিদ্যালয়, সেখানে আমরা ঢুকবো, সেখানে আমাদের ছাত্ররা ঢুকবে। কেন বিশ্ববিদ্যালয় বন্ধ করে রাখা হয়েছে, কেন এই ধরনের কাজ করা হচ্ছে, এই সব কিছু নিয়ে আমাদের যে সামগ্রিক প্রতিবাদ সেটার একটা অংশ হিসেবে আমরা এখানে আসলে উপস্থিত হয়েছি। এটা ডিবি কার্যালয়ে আসা মানে শুধু সমন্বয়কদের জন্য আমরা আসিনি, এছাড়াও আমাদের অনেক ছাত্রছাত্রী নিখোঁজ হয়ে আছে এবং একটা সময় গেছে যখন এই প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটছে, গতকালও ব্লক রেড হয়েছে, এই সমস্ত কিছুর আমরা প্রতিবাদ জানাতে এসেছি।
24 সালের বাংলা
তো আপনার তাদেরকে প্রশ্ন করা উচিত, অজ্ঞাতনামা হিসেবে তারা যেটা করছে সেটা তো তারা করছে, আমরা তো করছি না, আমরা এটার বিরোধিতা করছি। এই অজ্ঞাতনামা লাশগুলো কিভাবে আসলো, কোথা থেকে আসলো, এটারও তো একটা ইনভেস্টিগেশন প্রয়োজন। কাজে এই ব্যাপারগুলো প্রত্যেকটা বিষয় আমাদের এখানে আসলে যুক্ত, সেটার অংশ হিসাবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্যে এখন অংশগ্রহণ করছি এবং সেই জায়গা থেকে আমরা এখানে এসেছি।